আধার কার্ড নিয়ে বিরাট পরিবর্তন, হাতে মাত্র 14 দিন সময়, বিগ ব্রেকিং নিউজ। এই কাজ না করলে বাতিল হবে আধার কার্ড। তো এই আধার কার্ড নিয়ে কি বিরাট পরিবর্তন হলো, হাতে মাত্র 14 দিন কেন সময় দেওয়া হলো, এই কাজ বলতে কোন কাজ করতে বলা হলো, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে, বর্তমানে ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রেই আধার কার্ডের গুরুত্বপূর্ণ অপরিহার্য। এই আধারেই একজনের বায়োমেট্রিক থেকে যাবতীয় তথ্য আছে। এরকম অবস্থায় আধার সংক্রান্ত একটি বড় নিয়ম বদল করল কেন্দ্রীয় সরকার। এবার থেকে প্রাইভেট সংস্থাগুলিও তাদের গ্রাহকদের পরিষেবা প্রদানের জন্যে আধার যাচাইকরণ বা আধার অথেন্টিকেশন করতে পারবে। সম্প্রতি তথ্য প্রযুক্তি মন্ত্রক একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে এই তথ্য জানিয়েছে। তাতে বলা হয়েছে, দেশের মানুষের জীবনযাত্রা আরও সহজ করতে এবং বিভিন্ন পরিষেবা প্রদানের প্রক্রিয়া আরও সরল করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এদিকে এই নয়া নিয়মের ফলে বিভিন্ন সেক্টরের প্রতিষ্ঠানগুলো সহজেই গ্রাহকদের পরিচয় নিশ্চিত করতে পারবে, ফলে নানা ধরনের জটিলতা কেটে যাবে বলে জানানো হয়েছে। আমরা তারপরে যদি দেখি, কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে, আধার অথেন্টিকেশনের পরিসর বৃদ্ধির ফলে সরকারি দপ্তর বা প্রতিষ্ঠান থেকে বেসরকারি প্রতিষ্ঠান গ্রাহকদের তথ্য নিয়ে স্বচ্ছতা থাকবে। এর ফলে পরিষেবা প্রদানের প্রক্রিয়াও দ্রুত সম্পূর্ণ করা সম্ভব হবে বলে আশা করছে সরকার। উল্লেখ্য, Aadhaar authentication for good governance amendment আইন 2025-এর অধীনে নেওয়া হয়েছে এই উদ্যোগ। সরকারের বক্তব্য, এই নয়া নিয়মে সার্ভিস প্রোভাইডার এবং গ্রাহকদের মধ্যে বিশ্বাসযোগ্য লেনদেনের যোগসূত্র স্থাপন হবে। তারপরে যদি আমরা দেখি, এর আগে সম্প্রতি বাজেট বক্তৃতায় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করেছিলেন, নতুন রূপে আসবে কেওয়াইসি সিস্টেম। এর ফলে কেওয়াইসি বা নো your customer, অর্থাৎ কেওয়াইসির ফুল ফর্ম, প্রক্রিয়া আগের থেকে অনেকটাই সহজ হয়ে যাবে বলে দাবি করেছেন তিনি। এছাড়াও কেওয়াইসি নাম নথিভুক্তকরণ থেকে তথ্য সংশোধন সহ নানা প্রক্রিয়া আরও সহজ করে দেওয়া হবে বলে জানানো হয়। সেন্ট্রাল কেওয়াইসি রেজিস্ট্রেশন অর্থাৎ ভোটার, আধার, প্যান কার্ড ইত্যাদির ক্ষেত্রে এই সুবিধা পাওয়া যাবে বলে ঘোষণা করা হয় এই বছরের বাজেটে। কেওয়াইসি রেজিস্ট্রেশনের পাশাপাশি তথ্য সুরক্ষার ব্যাপারটাও কিন্তু তুলে ধরা হয়েছে। আশা করি আপনারা আপডেটটা বুঝতে পারছেন। এবার কথা হচ্ছে এই যে 14 দিনের মধ্যে আপনাদের কি আপডেট করতে বলা হয়েছে। এবার অনেক আধার ধারক রয়েছে যাদের কিন্তু 10 বছর হয়ে যাওয়ার পরেও আধার কার্ডে কোনো রকম কিন্তু পরিবর্তন করেননি। যেমন ধরুন আপনার মোবাইল নাম্বার আপডেট করিয়েছেন বা ইমেল আপডেট করিয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের আধারটা আপডেটেড হয়েছে, যার জন্য কিন্তু আপনাদের আপডেট করাতে হবে না। অর্থাৎ আপনি ডেমোগ্রাফিক আপডেট করান আর বায়োমেট্রিক আপডেট করান, আপনার আপডেট কিন্তু হয়েছে। এবার কথা হচ্ছে অনেক আধার গ্রাহক রয়েছে যারা কিন্তু কোনো রকম পরিবর্তন করেনি, যার ফলে তাদের কেওয়াইসি যে ডকুমেন্টস রয়েছে সেখানে POI আর POA অর্থাৎ প্রুফ অফ অ্যাড্রেস এবং প্রুফ অফ আইডেন্টিটি আপডেট করতে বলা হচ্ছে। যদি আপডেট না করা হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে আইডি বা আধার কার্ড সেটা কিন্তু অচল বা ডিঅ্যাক্টিভেট কিন্তু করে দেওয়া হবে। আপনারা যখন আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যান তখন কিন্তু এই নোটিফিকেশান দেখতে পান। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যাদের এখনও কেওয়াইসি বা proof of address, proof of identity update করেননি তারা কিন্তু অবশ্যই করিয়ে নেবেন। আর যারা 10 বছরের মধ্যে আপডেট করিয়েছেন তাদের আর কোনো রকম আপডেট করানোর প্রয়োজন নেই। ধরুন আপনার আধার কার্ড 2014 সালে তৈরি হয়েছে, তাহলে 2024 অবধি আপনার 10 বছর হয়ে যাচ্ছে। এই 10 বছরের মধ্যে যদি কোনো আপডেট না করান সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই আপনার আধার কার্ড একবার POI আর POA কিন্তু আপডেট করাবেন, না হলে কিন্তু দেখবেন আপনার আধার কার্ড কিন্তু নিষ্ক্রিয় করে দেওয়ার যে অ্যালার্ট সেটা কিন্তু শো করবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।